Goutam Buddha নিজের জ্ঞানকে লোকের কাছে পৌঁছে দেবার জন্য প্রত্যেকটি গ্রামে গ্রামে, শহরে শহরে ঘুরে বেড়াতেন। একবার Goutam Buddha ওনার কিছু শিষ্যকে সঙ্গে নিয়ে একটি শহরে গিয়ে পৌঁছায় আর ওই শহরের সমস্ত মানুষকে একত্রিত করে তাদের প্রবচন দেওয়া শুরু করেন। কিছু সময় পর গৌতম বুদ্ধের কাছে ওই শহরের একটি লোক আসেন আর ওই লোকটি গৌতম বুদ্ধকে বলেন, আমি আপনাকে একটি প্রশ্ন করতে চাই। তারপর বুদ্ধ বলেন, তোমার মনে যেই প্রশ্ন আছে সেটি তুমি আমাকে করতে পারো। তখন ওই লোকটি বুদ্ধ সন্ন্যাসীকে বলেন, আপনার কথা হাজার হাজার লাখ লাখ মানুষ শুনেছে, আপনি সবসময় পরম শান্তির কথা বলেন, নিজেকে জানার কথা বলেন, কিন্তু আমার এমনটা মনে হয় না যে আজ পর্যন্ত কোনো একটি মানুষও নিজেকে জানতে পেরেছে বা পরম শান্তি অর্জন করতে পেরেছে। যদি মানুষ আপনার কথা শোনার পরেও পরম শান্তি অর্জন করতে না পারে, নিজেকে জানতে না পারে, তাহলে আপনার কথা শুনে কি লাভ হলো বলুন তো? তারপর Goutam Buddha মৃদু হেসে বলেন, তোমার প্রশ্নটা সত্যিই অনেক সুন্দর ছিল, আমি তোমার এই প্রশ্নের উত্তর দেব, কিন্তু সেটা আজ নয়। এই প্রশ্নের উত্তরটা আমি তোমাকে কাল সকালে দেব। কাল সকালে তুমি আমার কাছে আসবে, কিন্তু মনে রেখো, আমার কাছে আসার আগে তোমাকে একটি কাজ করতে হবে, আর সেটা হলো আমার কাছে আসার আগে সমস্ত শহর ঘুরে প্রত্যেকটা মানুষকে একটি কথা জিজ্ঞাসা করে আসবে যে কতগুলো মানুষ পরম শান্তি অর্জন করতে চায় এবং নিজেকে জানতে চায়। কেবল প্রত্যেকটি মানুষেরই ইচ্ছেটি জেনে এসো। তারপর লোকটি ঘরে ফিরে আসে আর পরের দিন সকালে উঠে প্রত্যেকটা বাড়ি বাড়ি যায় আর সবাইকে জিজ্ঞাসা করে যে তোমার জীবনের লক্ষ্য কি? তখন কেউ বলে, আমার কাছে সম্পদ নেই, আমার সম্পদের প্রয়োজন। কেউ আবার বলে, আমার কাছে অর্থ নেই, আমার অর্থের প্রয়োজন। আবার কেউ বলে, আমার সন্তান নেই, আমার সন্তানের প্রয়োজন। কেউ আবার বলে, আমার স্বাস্থ্য চাই। আবার কেউ বলে যে আমার সুন্দর বউ চাই। আবার অনেক মানুষ এমনটাও বলে, আমি এই সমাজের কাছে সম্মান পেতে চাই। কিন্তু কোনো মানুষ এই পরম শান্তি অর্জন করতে চায়নি। ওই লোকটি শহরের সমস্ত মানুষের কথা শোনার পরে গৌতম বুদ্ধের কাছে গিয়ে পৌঁছায়।
এরপর Goutam Buddha ওই লোকটিকে গিয়ে বলেন, তুমি কি সমস্ত লোককে গিয়ে জিজ্ঞাসা করেছিলে যে তারা কি কি চায়? তখন ওই লোকটি গৌতম বুদ্ধকে বলেন, হ্যাঁ, আমি সবাইকে জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু পরম শান্তি অর্জন করতে কেউ চায় না, আর কেউ নিজেকেও জানতে চায় না। এরপর Goutam Buddha ওই লোকটিকে বলেন, যখন কোনো মানুষ নিজেকে জানতে চায় না, পরম শান্তি অর্জন করতে চায় না, তাহলে আমি যতই চাই না কেন তাদেরকে সেটা আমি কিভাবে দিতে পারবো? তারপর ওই লোকটি গৌতম বুদ্ধকে বলেন, মানুষ খুব বড় ভুল করছে। Goutam Buddha বলেন যে না, কোনো মানুষই ভুল করছে না, এই মানুষগুলোর যেটা সঠিক মনে হয়েছে তারা সেটাই করছে, আর তারা সেটা পাবার জন্য চেষ্টাও করছে। এরপর ওই লোকটি গৌতম বুদ্ধকে বলেন, এইভাবে তো লোকজন নিজের জীবনের উদ্দেশ্য থেকে পথ হারিয়ে ফেলছে, এই লোকগুলো শেষ পর্যন্ত কোথায় গিয়ে পৌঁছাবে? এর কি কোনো সমাধান নেই যে সব মানুষই সঠিক রাস্তায় ফিরে আসবে? Goutam Buddha হেসে বললেন, এর কেবলমাত্র একটিই উপায় আছে। যদি তুমি বুঝতে পারো সঠিক রাস্তা কোনটা, তাহলে তুমি সেই সঠিক রাস্তায় চলো। আর যদি তুমি এটা বুঝতে পারো যে বাইরে খুঁজে বেড়ানোটা ব্যর্থতা, তাহলে তুমি নিজের নিজের ভেতরে খোঁজার চেষ্টা করো। আর যদি তুমি এটা ভেবে বসে থাকো যে সমস্ত মানুষের সেই রাস্তাতেই চলা উচিত যে রাস্তাটা সঠিক, তাহলে তুমি কখনোই সঠিক রাস্তায় চলতে পারবে না। তাই তুমি অন্য মানুষের অপেক্ষা ছেড়ে দাও, তুমি নিজেই সঠিক রাস্তায় চলা শুরু করো। আর যদি তুমি সবকিছু জানার পরেও সঠিক রাস্তায় না যাও, তাহলে তুমিও বাকি মানুষগুলোর পথে চলে যাবে। তখন পুনরায় কেউ না কেউ এসে আমাকে এই প্রশ্নটা আবার জিজ্ঞাসা করবে যে সবাই আপনার কথা শোনে, কিন্তু তাদের ভেতরে কোনো পরিবর্তন কেন আসে না? তাই এটা গুরুত্বপূর্ণ নয় যে মানুষ সঠিক রাস্তায় চলছে কিনা, গুরুত্বপূর্ণ হলো এটা জেনে যাওয়া যে সঠিক রাস্তা কোনটা এবং ভুল রাস্তা কোনটা। আর এখন তুমি সঠিক রাস্তায় চলছো নাকি ভুল রাস্তাতেই দাঁড়িয়ে আছো, যত মানুষ এখন এই গল্পটা শুনছে, এদের মধ্যে বেশিরভাগ মানুষেরই মনে একটাই কথা চলছে যে জীবনে একটা পরিবর্তন আসা দরকার। তাহলে আমি আপনাদের সবাইকে বলতে চাই যে পরিবর্তন ততক্ষণ না পর্যন্ত হবে যতক্ষণ না আপনি পরিবর্তন হবার সিদ্ধান্ত নেবেন। আর তাই আমি চাই আপনি পরিবর্তন হবার সিদ্ধান্ত নিয়ে নিন। আমাদের এই ভিডিওগুলি কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।